এবং কে মার্ডার করেছে এখন তো আমি বিশেষ সূত্রে খবর পাচ্ছি একজন বিশিষ্ট নেতা এর মধ্যে যুক্ত, যার নাম মোফাজ্জেল অলরেডি কাশীপুর থানাতে নাম করেছে এবং সেই নাম এখন গোপন করার চেষ্টা চলছে। এটা কতটা সত্যি মিথ্যা যদি সত্যি প্রমাণিত মানে সামনে আসে এবং যদি প্রকাশ করে তাহলে কিন্তু অনেক বড় ঘটনা ঘটে যাবে।
আমার বাড়ি যাচ্ছিল, আইএসএফের দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে,
মারা গিয়েছে?
মারা গিয়েছে। সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
কে মারা গিয়েছে? কে তার নাম?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি।
আপনি বললেন যে বড় নেতা যোগ রয়েছে, সে কি সেটা কি
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
না আপনার কাছে যে খবর?
হ্যাঁ, আমার কাছে যে খবর আছে, কিন্তু সেটার প্রমাণ আমি তো এইভাবে দিতে পারবো না, কারণ আমার হাতে কলমে তো কিছু নেই। আমার শোনা কথা যে এরকম শুনছি। এই গল্প আলাদা আছে, এই গল্প বললে আপনার কাছে এখন মনে হবে একটা সিনেমার গল্প, কিন্তু এই গল্প মিলে যাবে যদি ক্যালকাটা পুলিশ সঠিক তদন্ত করে।
আলোচনা ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক খান খুনে যে এতদিন ক্যানিং পূর্বের বিধায়ক তিনি দাবি করছিলেন যে আইএসএফ যোগ রয়েছে, তাহলে তার কথা তো সত্যি হতে যাচ্ছে। ইতিমধ্যেই আহ, আজহারউদ্দিন মোল্লা তিনি আপনাদেরই দলের, অর্থাৎ আইএসএফ এরই, তিনি তৃণমূলে গিয়েছেন, তাহলে তো ঠিকই বলেছে উনি।
না, সবার ক্ষেত্রে এটা ঠিক তাহলে বলতে হয়, কারণ তৃণমূল যখন তৈরি হয়নি তখন থেকে অনেকে অনেক দল করতো। উনি কোন দল করতেন? উনি তো এখন তৃণমূলের বড় নেতা। সুতরাং আমাদের দল একুশ সালে তৈরি হয়েছে, আমরা তার মানুষকে জন্ম দিয়ে পার্টিতে আনতে পারবো না। তাহলে আমাদের দলে যারা একসময় তৃণমূল করতো, সিপিএম করতো, কংগ্রেস করতো, সবাই ভেঙে এসে আইএসএফ এর মধ্যে যুক্ত হয়েছে। এবার ভোটে দাঁড়ানোর সময় দেখা গেছে অনেকে সামনে সারিয়ে এসে লাফালাফি করেছে ভোটে দাঁড়ানো। আমরা সঠিক করে যাচাই বাছাই করতে পারিনি কার কি মনের মধ্যে আছে, কে কি মোটিভে ছিল, কে তার ব্যাকগ্রাউন্ডকে অত যাচাই করার আমাদের টাইম হয়নি, সময় হয়নি, আমরা সুযোগ পাইনি। সেক্ষেত্রে তারা ভোটে দাঁড়িয়েছে, জিতেছিল। তারপরে দেখেছে যে আইএসএফ এর মধ্যে থেকে তো লুটের রাজত্ব কায়েম করা যাচ্ছে না, তোলাবাজি করা যাচ্ছে না, কাটমানি খাওয়া যাচ্ছে না, পঞ্চায়েত থেকে লুট করা যাচ্ছে না, গরিব মানুষের হক মেরে খাওয়া যাচ্ছে না, তখন আবার ব্যাক করে তারা ফের তৃণমূলে চলে গেছে। এতে আমাদের এতে কি সমস্যা? রাজনীতিতে জনগণ আসবে যাবে, খারাপ লোক যতটা পারা যায় বাছাই করে নেতৃত্বের জায়গায় যাতে না আসে সেটা লক্ষ্য রাখতে হবে। আমরা যতটা পেরেছি যাচাই বাছাই করার চেষ্টা করছি এখনো পর্যন্ত। আমাদের দল নতুন, আর যারাই খারাপ অপকর্ম করছে একটা টাইমে তারা সবাই তৃণমূলে ছিল, তাদের সেখানে পোষাচ্ছিল না বলে আমাদের দলে নতুন দল ভেবেছিল এখানে বেশি লুট করা যাবে বলে এখানে ঢুকেছিল। এখানে এসে যখন দেখেছে যে না কোনোভাবে কিছু করা যাচ্ছে না, তখন আবার তারা ব্যাক করে তাদের পুরনো জায়গায় চলে গেছে, তাদের কাজকর্ম তারা শুরু করেছে এবং তাদের এই অপকর্ম করতে গিয়ে আজকে ধরা পড়েছে। এদের সাজা হোক, আসামি ধরা পড়েছে, তারা এক টাইমে আইএসএফ করতো, তাই বলে কি আমরা কি তার বাঁচানোর কথা বলছি? সাজা হোক, আরো যারা যুক্ত আছে খুঁজে বার করা হোক। শেষ কথা হলো, ভাঙড়ে যারা এই ধরনের অনৈতিক কাজ করে বেড়াচ্ছে, যারা সমাজ বিরোধী কার্যকলাপ করে বেড়াচ্ছে, খুনের রাজনীতি করে বেড়াচ্ছে, তাদেরকে ধরা হোক এবং তাদেরকে যারা পরিচালিত করছে তাদেরকে ধরা হোক, তবেই কিন্তু ভাঙড় শান্ত হবে, ভাঙড়ের এই ধরনের কাজ বন্ধ হবে, তা না হলে কিন্তু বন্ধ হবে না।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে আজহারউদ্দিন মোল্লা, যিনি আইএসএফ থেকে ছেড়ে তৃণমূলে গিয়েছেন, এখন তৃণমূলের নেতা, পঞ্চায়েত সদস্য সদস্য আমরা সূত্র মারফত খবর পেলাম যে আজহারউদ্দিন মোল্লার গার্লফ্রেন্ডও এই রাজ্জাক খুনে জড়িত আছে, কি বলবেন?
<laughs> সে এক টাইমে সেও তৃণমূল করতো এবং তৃণমূলের তাদের পরিচিত নেত্রী, কিন্তু আরাবুল সাহেবের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না, তার বনিবনা হতো না, সেই কারণে সে বসেছিল। সে ভেবেছিল আইএসএফ এর মধ্যে যুক্ত হয়ে সে তার কার্যসিদ্ধি করবে, আগে আমি যেটা বললাম সেটা করতে পারছিল না বলে সে আবার লোকসভার আগে সে ব্যাকে চলে গেল তৃণমূলে, গিয়ে এখন সে ওই একসঙ্গে তারা কাজ করছে। আর কি বলবো
এই যে মোফাজ্জেল মোল্লা, যিনি তেইশে পঞ্চায়েতে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন পঞ্চায়েত, আমরা দেওয়াল লেখন পরিষ্কার দেখেছি, সেই জায়গায় ক্যানিং পূর্ব বিধায়ক মাননীয় শওকত।
না, আসামি যারা ধরা পড়ে যাবে তারা কিন্তু ওনার দলের লোক না, ঝেড়ে ফেলবে। এটা হচ্ছে গিয়ে এটা মুখ্যমন্ত্রীও এই বিষয়ে খুব সিদ্ধহস্ত। আর ইতিপূর্বে মানে মানে আমাদের কাছে অনেক রেকর্ড এরকম আছে, ধরা না পড়া পর্যন্ত খুব ভালো, আর ধরা পড়ে গেলেই তখন সে দলের কেউ না, এটা তো প্রমাণিত।
আমরা দেখেছি যে এই মোফাজ্জেল, তিনি এর আগে আপনাদের আইএসএফ এর একজন চালতাবেড়িয়ার এক ভদ্রলোকের পায়ে গুলি করে তার পা কেটে বাদ দিতে হয়।
হ্যাঁ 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 পঞ্চায়েত নির্বাচনের সময় শুধু ওর পাটা বাদ গেছে, অনেকের হাতে লেগেছে, পায়ে আরো অনেকের পায়ে লেগেছে, এবং এরাই মেন হচ্ছে গিয়ে কালপিট ছিল, এরাই কাজে সিদ্ধহস্ত আর কি।
এই যে ভদ্রলোক, তিনি এর আগে আপনাদের এই চালতাবেড়িয়া এক ভদ্রলোকের পায়ে গুলি করে তার পা কেটে বাদ দিতে হয়। এছাড়াও এর ভেতরে ভুড়ি গুলি
তার নাম হচ্ছে মোস্ত, যার পা কেটে বাদ গেছে, মোস্ত।
মস্ত। হ্যাঁ, তার বাড়ি গিয়েছিলাম আমরা, তার আর্তনা, তার যন্ত্রণা আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা,
আজকে তিনি আবার একটা
শুধু মোস্ত নয়, এর আগে ন সালে কেলো বলে এক ভদ্রলোক তাকে মার্ডার করে ওই মেলা মাঠে, এবং তার মানে ভাইরা, অর্থাৎ যে মেয়েটা গতকালকে তার আগের দিন বাইট দিয়েছে যে আমার বাবাকে এই মোফাজ্জেল মার্ডার করেছিল, আমার খালুকেও মার্ডার করেছিল, কিন্তু এই শাসক দলের ছত্রছায়া থেকে কোনোদিন তার অ্যারেস্ট হয়নি, তার জেলও হয়নি। তাহলে এখানে বুঝতে হবে যে সরাসরি বাড়ির লোক অভিযোগ করছে এর আগে নয় সালে দুখানা মার্ডার করেছে, আর এই মার্ডারও মানে নাম আসছে, তারপরে হচ্ছে গিয়ে আরো অনেক এরকম আছে, আরো দু তিনখানা নাম আছে। তাহলে প্রকৃত একটা প্রফেশনাল মার্ডারার, তাকে নিয়ে শওকত সাহেব এতদিন ঘুরে বেড়াচ্ছিল, পেছনে ছবি, পাশে ছবি, কাপ সঙ্গে ছবি, এখন যেই ধরা পড়ে মোটামুটি ইয়ে হয়ে গেছে তখন সে দলের কেউ না। এইভাবে মানে আর কতদিন চলবে? দুষ্কৃতীদের প্রশ্রয় দিয়ে আশ্রয় দিয়ে রাজনীতি করা মানে জনগণের স্বার্থ বিরুদ্ধ, এবং এটা তার ফল একটা টাইমে পাবেই।
না না এই যে মস্তকে মারলো, আইএসএফ এর লোককে মার্ডার করে দিল, সিপিএম এর লোককে মারলো, এটা আমি বুঝতে পারলাম। কিন্তু আমি আমার প্রফেশনাল ক্ষেত্রে আমি দেখেছি রাজ্জাক খান যাকে মার্ডার করেছে, তিনি অত্যন্ত ভদ্র, নম্র, মানুষ, এবং তারা শাসক দলেরই, তৃণমূলেরই, এই তাদের তাকেও মেরে দিল। তাহলে এরা মানুষ মেরে রাজনীতি?
হ্যাঁ, দেখেন স্বার্থ এমন একটা জিনিস আর অর্থ এমন একটা জিনিস, আপন পর বোঝে না। আর তৃণমূল দলের যারা নেতৃত্ব ওরা কিছুই বোঝে না, ওরা পয়সা অর্থ ছাড়া কিছু বোঝে না গো। না হলে একটা জলজান্ত লোক যার সঙ্গে মিটিং করে বাড়ি ফিরছে তাকে মার্ডার করে দিচ্ছে, এটা হতে পারে? এর আসল কারণ হচ্ছে গিয়ে ভাঙড়ের যে কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজটা কংক্রিটের ব্রিজ হবে, কয়েক কোটি টাকা স্যাংশন হয়েছে। আর তার এপার ওপারে যে দোকান আছে সেই দোকানগুলোকে তুলে আবার নতুন করে পুনর্বাসনের সেখানে একটা কয়েক লক্ষ টাকার লেনদেন, আর তার সঙ্গে সঙ্গে ভাঙড় বাজারের যে বাজার কমিটি, সেই বাজার কমিটির তোলা, এই দুটো তিনটে কারণ বাজার কমিটির নতুন সভাপতি রাজ্জাক খান হয়েছিল, তৃণমূল অঞ্চলের সভাপতি রাজ্জাক খান হয়েছিল। তাহলে একে একে দেখা যাচ্ছে তার আগে যারা এসেছিল মোফাজ্জেলের মতো যারা নেতারা, তারা দেখছে আমরা আগে থেকে আছি, আমরা এত দাপটে রাজনীতি করছি, আমরা এই পদ পাচ্ছি না, পদ পেয়ে যাচ্ছে। আর এই টাকা পয়সার লেনদেনের একটা বড় গল্প আছে, যে গল্পটা আমি এখনো মানে মিডিয়ার সামনে আমি বলতে পারছি না, কারণ সেই সত্যতা মানে আমি হাতে কলমে প্রমাণ দিতে পারবো না, কারণ শোনা কথা নিয়ে অনেক রহস্য আছে, শোনা কথা নিয়ে আমি প্রেস মিডিয়ায় বলতে চাই না।
এর মধ্যে অনেক রহস্য আছে।
কিন্তু অর্থ একটা ফ্যাক্টর আমি প্রথম দিনতে বলেছি, এই অর্থের কারণেই মার্ডার হয়েছে।
এই রেজ্জাক খানও শওকত মোল্লা সাহেবের আশপাশে থাকতো, মোফাজ্জলের আশপাশে থাকতো, আফসার।
একদম একদম এই গল্প আলাদা আছে, এই গল্প বললে আপনার কাছে এখন মনে হবে একটা সিনেমার গল্প, কিন্তু গল্প মিলে যাবে যদি ক্যালকাটা পুলিশ সঠিক তদন্ত করে এবং কে মার্ডার করেছে। এখন তো আমি বিশেষ সূত্রে খবর পাচ্ছি একজন বিশিষ্ট নেতা এর মধ্যে যুক্ত, যার নাম মোফাজ্জেল অলরেডি কাশীপুর থানাতে নাম করেছে এবং সেই নাম এখন গোপন করার চেষ্টা চলছে। এটা কতটা সত্যি মিথ্যা যদি সত্যি প্রমাণিত মানে সামনে আসে এবং যদি প্রকাশ করে, তাহলে কিন্তু অনেক বড় ঘটনা ঘটে যাবে।
এই যে ক্যানিং ক্যানিং
হ্যাঁ,
যেভাবে তদন্ত চলছে পুলিশ প্রশাসন, তাতে আপনি কতটা সন্তুষ্ট তদন্তে?
অবশ্যই সন্তুষ্ট। ক্যালকাটা পুলিশকে প্রথম দিন যেদিনে মার্ডার হয় সেদিন রাত্রে সেদিন রাত্রে আমি পুলিশের কাছ থেকে মুহুর্মুহুর আমার কাছে ফোন আসে, রাত তিনটে পর্যন্ত আমাকে যোগাযোগ করা হয় যে কি খবর আপনাদের কাছে আছে বলুন, আপনাদের লোক জড়িত কিনা। আমি একদম পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলাম যে আপনাদের একটা ক্যালকাটা পুলিশের গরিমা আছে, একটা সম্মান আছে, আপনাদের প্রফেশনালিজমকে গোটা ভারতবর্ষ সম্মান করে, আপনারা সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করবেন। আপনারা যদি মনে করেন যে আইএসএফ এর কেউ কোনোভাবে জড়িত, দূর দূরান্তে কোনো সম্পর্ক আছে, তার নামটা তথ্য সহ বলবেন যে এই কারণে জড়িত, আমরা তাকে যদি খুঁজে আপনি না পান আমরা ধরে তাকে আপনার থানায় পৌঁছে দেবো। কিন্তু আপনারা চেষ্টা করুন নির্দোষ ব্যক্তি যেন এই ধরনের সঙ্গীন অপরাধের মানে সঙ্গে আপনারা জুড়ে দেবেন না। সেক্ষেত্রে আমরা দেখলাম যে তাদের যে প্রফেশনালিজম, তাদের যে বারে বারে প্রফেশনালিজম, এই গল্পটা কথাটা আমি বলছি কারণ সঠিক অথেন্টিক আসামিদেরকে তারা মানে আইডেন্টিফাই করে তাদেরকে ধরেছে এবং ধরে প্রমাণ করছে। এর কারণে ক্যালকাটা পুলিশকে যথেষ্ট ধন্যবাদ।